আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস লিখিত ক্যান্ডিডেটস, আজকে আমরা বাংলা সাহিত্য থেকে সাতাশতম বিসিএস লিখিত পরীক্ষায় আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রবীন্দ্রনাথ কত সালে কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, গীতের মাধ্যমে স্রষ্টার উদ্দেশ্যে অঞ্জলি প্রধানকে বলে গীতাঞ্জলি। এ কাব্যের জন্য রবীন্দ্রনাথ উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো আট সালে পূজার ছুটিতে শিলাইদহ, শান্তিনিকেতন ও ঠাকুর বাড়িতে অবস্থান করার সময় গীতাঞ্জলির কবিতাগুলো লিখেন। গীতাঞ্জলি কাব্যে পাঁচটি ভাবধারার কবিতা লক্ষ্য করা যায়, যেমন এক, ভগবানকে সহজে না পাবার জন্য হতাশ ভাব ও প্রবল বিরহ বেদনার অনুভূতি। দুই, অহংকার ত্যাগ করে দুঃখ বেদনার দাহে হৃদয়কে নির্মল করে ভগবদুপল ভগবধূ এটা যে উচ্চারণ ভগবদ ভগবদু উপলব্ধির আচ্ছা ভগবদ উপলব্ধির উপযোগী করা ও দয়া প্রার্থনা। তিন, প্রকৃতি ও মানবের বিচিত্র রূপ রসে ভগবানের আভাস ও ক্ষণ স্পর্শের অনুভূতি। কি লিখছে এগুলা জানি না, যাই হোক। চার, দীন দরিদ্রের মধ্যে হীন অস্পৃশ্ অস্পৃশ্যদের মধ্যে পতিত পাবন ভগবানের অবস্থান। পাঁচ, অসীম সসীমের লীলাতত্ত্বের অনুভূতি। এ পর্বে কবির হৃদয় বৈষ্ণব ও সুফি রসে সিক্ত। ভগবত প্রেম যেন শ্রাবণের দুকুল প্লাবিত স্রোতধারায় কবিচিত্তে প্রবাহিত। পাশাপাশি তার মানবতাবাদ ও ঈশ্বর বন্দনা অত্যন্ত উজ্জ্বল হয়ে ধরা দিয়েছে। তবে এ কাব্যগ্রন্থের ঈশ্বর বন্দনা কোনো বিশেষ ধর্মানুসারে নয়, স্রষ্টার বিশালতায় সৃষ্টির প্রার্থনা নিবেদন মাত্র। ধর্ম আর দর্শনের গভীর সম্মিলন ঘটেছে এ কাব্যগ্রন্থের কবিতাগুলোতে। এগুলো মূলত গান ও বেশিরভাগের সুরারোপ রবীন্দ্রনাথ নিজেই করেছেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।